হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শ্বশুর বাড়ি যাওয়া, বাপের বাড়ি যাওয়া, কয়েকটা দিন ধরে প্রচুর জার্নি আর ঘোরাঘুরি করার পরে অবশেষে আমাদের নিজেদের কর্মস্থলে যাওয়ার সময় হলো। সবাই মিলে গল্প আড্ডায় আনন্দে দিনগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর এখন কাজের জন্য আমাদের নিজেদের জায়গায় যেতে হবে, একদম সকাল সকালই বের হলাম, কারণ আমাদের গাড়ি ছিল 12টার দিকে।
তাই
তাই একটু তাড়াতাড়ি বের হলাম যাতে জ্যামের জন্য বাস মিস না হয়। সকালের রোদে এত তাপ, মনে হয় সিদ্ধ হয়ে যাইতেছে। তার উপরে আবার অনেকটা দূর যাওয়া লাগবে, আর এমনিতেও ঢাকার মধ্যে প্রচুর গরম। সামনে একটা লোক কুলফি নিয়ে আসলো, খুব ইচ্ছা হলো খাওয়ার। সেই কত আগে খাওয়া হয়েছে, তারপর আর খাওয়া হয় নাই। কিনছিলাম বড় শখ কইরা, কিন্তু খাইতে পারলেও তো হইতো, তাও পারলাম না। আমি খাওয়ার আগেই যদি ও গলে তাহলে কি খাইয়া শান্তি পাওয়া যায়? তার উপর আবার গাড়ির ঝাঁকি। দুজন মানুষ যাইতেছি, তাও আবার অনেকগুলো গাট্টি বস্তা নিয়ে। আসলে গ্রাম থেকে যাওয়ার সময় এই গাট্টি বস্তা নেওয়াই লাগে, অনেক কিছু দিয়ে দেয়, এতে করে এমনি অনেকগুলো ব্যাগ হয়ে যায়।
সবাই
আর মানুষ সবসময় বলে বরিশালেরা গাট্টি বস্তা টানে, খেতার গাট্টি টানে। গাট্টি সবাই টানে, শুধু নাম হয় বরিশাল্লাদের। কথায় আছে না, গু খায় সব মাছের, নাম পরে ট্যাংরা মাছের। যত দোষ সব বরিশাল্লাদের। অনেক গরম ছিল, তাই দুজনে একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর ঠান্ডা পানি তো সারাদিন গিলতেই আছি। তারপরে বাস চলে আসলো, আমাদের গাটি বস্তা সব বাসের বক্সে দিলাম। বাসে আসলে গাটি বস্তা টানা অনেক কষ্ট, তার মধ্যে লিকুইড জিনিসগুলো নেওয়া আরও বেশি কষ্ট। শ্বশুর আব্বা তার গরুর খাঁটি দুধ দিয়ে দিছে। চিন্তায় ছিলাম বেটা এমন জায়গায় রাখছে, যদি নষ্ট হয়ে যায় অনেকগুলো জিনিস তাহলে খুবই খারাপ লাগবো। তারপর বাসে উঠে পড়লাম, বরাবরের মতোই বাসে উঠলেই মাথায় একটা চক্কর দেয়। তারপর আমি আমার দলিল করা সিটে বসে পড়লাম জানালার সাইডে। কেন জানি জানালার সাইডে না বসলে আমার মাথাটা আরও বেশি ঘোরে। এইটা কি কোনো রোগ নাকি মনের রোগ তা জানি না, কিন্তু জানালার সাইডে বসলে অনেক ভাল লাগে। বাস ছাড়ার পরে একটা ঘুম দিলাম, এক ঘুমে একদম ব্রেক টাইমে উঠলাম। ঘুমানোর কারণে তাই অতটা খারাপ লাগে নাই। খারাপ লাগার কারণে জার্নি করার সময় যদিও আমি ভারী খাবার খাই না, ঘুমানোর কারণে বেশি একটা খারাপ লাগে নাই। তার মধ্যে আবার খিদাও লাগছিল, এই জন্য আমরা খাওয়ার প্ল্যান করছিলাম। অল্প টাইম ছিল, তাই দুজনের জন্য একটা খিচুড়ি আর গরুর মাংস নিছিলাম। খিচুড়িটা অনেক মজার ছিল। হাইওয়ের হোটেলগুলোর খাবার আমার ভাল লাগে, অনেক মজার হয় এগুলা। বিশেষ করে এই খিচুড়িটা অনেক ভাল লাগে। এই 20 মিনিটের ব্রেকে খাওয়াটা একটু টাফ হয়ে যায়, কারণ অর্ডার দিলেও একটা জিনিস আস্তে আস্তে একটু টাইম লাগে। দেন খুব তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়লাম। গাড়িতে উঠে বসলাম। ভাবছিলাম যে এবার যেহেতু অতটা খারাপ লাগে নাই, তাহলে শ্রীমঙ্গলের কিছু অংশ ভিডিও করে আপনাদের দেখাবো। আমিও দেখতাম আর চা বাগানের কিছু ভিডিও আপনাদের সাথেও শেয়ার করতাম, কিন্তু আমি আবার ঘুমায়া গেছিলাম। উঠে দেখি যে চা বাগান ছেড়ে অনেকটা দূরে এসে পড়ছি। এবার যাওয়ার সময় আসার সময় কোনোবারই দেখতে পারলাম না। চা বাগান আমার দেখলেই ভাল লাগে। দেন আমরা বাস থেকে নামলাম, বক্স থেকে গাট্টি বস্তাগুলো নিয়ে একটা রিক্সা নিয়ে বাসার দিকে ব্যাক করলাম। যেটা নিয়ে সবচেয়ে বেশি ভয় পাইছিলাম নষ্ট হয়ে যাবে কিনা, সেটা আগে বাসায় এসেই ব্যাগ থেকে বের করলাম। দেখলাম যে না, সব ঠিকঠাক ছিল আর অনেকটা ঠান্ডাও ছিল। 10 লিটার দুধ ছিল, নষ্ট হয়ে গেলে খুবই খারাপ লাগতো, কারণ আমরা যাব বলে নিজেরা না খেয়ে অনেক দিন ধরে জমায় রাখছিল। তারপরে বাকি সব যা যা দিছিল সবগুলো ব্যাগ থেকে নামালাম।
আমার মা, আপু, শাশুড়ি আম্মা অনেকগুলো জিনিস দিছে। বাড়ি যাওয়ার সময় যতই বলি যে এবার আর কিছু আনবো না, কারণ অনেক ব্যাগ হয় আর ব্যাগ টানতে ভাল লাগে না, কিন্তু আসার সময় সবাই এটা সেটা দেয় আর অনেক ব্যাগ হয়ে যায়, না আনার কোনো উপায় থাকে না। তারা ভালোবেসে এক একটা জিনিস রেখে দেয়, আমরা যাব, খাবো, আবার কি নিয়ে আসবো এটাও আগে থেকে প্ল্যান করে রাখে। এরাই হচ্ছে সবচেয়ে কাছের মানুষ, যারা সব দিকে খেয়াল রাখে। বরফ গলে যেহেতু নর্মাল হয়ে গেছিলো, এই সুযোগে বড় বোতলগুলো থেকে হাফ লিটারের ছোট ছোট কয়েকটা বোতলে ঢেলে রাখছিলাম। এতে করে খাওয়ার সময় হাফ লিটারের ছোট বোতল নর্মাল করলেই হবে। এই ছিল আমার বাড়ি থেকে আসার ছোটোখাটো একটা ভিডিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।